গল্প হ্যাকার পর্ব 8। গত পর্বে আমরা দেখেছি রানা ও রায়হান দুজনে গিয়েছিল চিফ এক্সিকিউটিভ অফিসার বুলকের সাথে দেখা করতে নিউ ইয়র্ক সিটিতে, যে ভয়ঙ্কর ভাইরাস সবগুলো কম্পিউটারকে নষ্ট করে ফেলে ও পৃথিবী ধ্বংস করতে পারে, সেটার ইনভেস্টিগেটের জন্য জানানোর জন্য বুলকের অফিসে গিয়েছিল। ওইখানে নানান রকমের ঘটনা ঘটে যায়। তো আজকে শুনব দ্বিতীয় ও তারপরে কি বলেছে সেটা। পর্ব 8-এ আমরা শুরু করছি এখন। মুহূর্তের জন্য প্রচণ্ড ক্রোধ ভর করল রানার ভেতর। ইচ্ছে হলো কেড়ে নেয় পিস্তল দুটো, মেরে তক্তা বানিয়ে দেয় লোকগুলোকে। সঙ্গে রায়হান আছে, সেও আনমার্ড কমান্ড জানে। দুইয়ের বিপক্ষে দুই লড়াইটা মোটেই অসীম হবে না। কিন্তু প্রতিপক্ষের চেহারার দিকে তাকিয়ে নিজেকে সামলিয়ে নিল সে। উঁচু দরের ট্রেনিং পাওয়া অভিজ্ঞ এজেন্টেরা মোটেই আনাড়ি নয়। নিরাপদ দূরত্ব দাঁড়িয়ে আছে, আছে অস্ত্র, কেড়ে নেওয়া এত সহজ হবে না। তাছাড়া মুখ দেখে বোঝা যাচ্ছে লড়াইয়ের চেষ্টা করলে নির্দ্বিধায় গুলি চালাবে ওরা। বুলডগ হয়তো সেরকম কিছু একটা বলেই রেখেছে। আর এই সরু করিডোরগুলো লক্ষ্য ভেদ করে কোনো কারণ নেই, ফলাফল অন্যরকম হতে পারে। রানার চেহারার ওর মনের ভাব সম্ভবত কিছুটা ফুটে উঠেছে। তা লক্ষ্য করে প্রথম এজেন্টকে বলল, প্লিজ রানা, বোকার মতো কিছু করতে যাবেন না। যা বলছি সেটা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। কেন এই ধরনের ব্যবহার হচ্ছে জানতে পারি? শান্ত গলায় বলল রানা। আপনার জিজ্ঞাসার কোনো জবাব নেই আমাদের কাছে, আমরা হুকুমের চাকর। কোথায় মিস্টার বুলক? রেগে রাগী গলায় বলল রানা। ডেকে আনুন, তাকে জিজ্ঞাসা করব। স্যার কিছুক্ষণের মধ্যেই এসে পড়বেন, প্রশ্ন যা করার তখনই কইরেন। পিস্তল নড়ালো লোকটা। এখন ভেতরে ঢুকুন প্লিজ। করার কিছুই নেই, রেগে ফুঁসতে ফুঁসতে স্টোর রুমে চলে গেল রানা ও রায়হান। পেছন থেকে দরজাটা বন্ধ করে দিল দুজন সিআইএর এজেন্ট। খুটখাট করে শব্দ হলো, তালা লাগিয়ে দিয়েছে মনে হয়। এসব কি হচ্ছে বুঝলাম না, বিস্মিত গলায় রায়হান। আমাদের বন্দি করলো কেন বিসিআই? এই যোগ করার পরপরে এরা প্রথম ফিল্ড মিশনে এসেছি। চোখের পলকে মানুষকে রূপ পাল্টাতে প্রথমবার দেখছি ভাই, বলল রানা। এসপিওনজের দুনিয়ায় স্বাগতম, তিক্ত হাসি হাসল রানা।
কিন্তু ঘটছে কি বুঝতে পারছি না। এনোকোড এর ভাইরাসের জন্য সিইওকে জানিয়ে খাল কেটে কুমির আনা হয়েছে নাকি ভাই? এদের হাতে অসম্ভব শক্তিশালী আর অব্যর্থ এক অস্ত্র তুলে দিয়েছে। তার মানে ব্যাপারটা অনুধাবন করতে পেরে কথা আটকে যাচ্ছে রায়হানের। হ্যাঁ, রানা মাথা ঝাঁকালো। সিআইও এর এমন আচরণ রহস্য পরিষ্কার হয়ে গেছে ওদের কাছে। এরা চায় না আর কাউকে গিয়ে ভাইরাসটার ব্যাপারে সতর্ক করে দিই আমরা। কি ভয়ানক কথা! তাহলে এত গোটা পৃথিবী কম্পিউটার ধ্বংস হয়ে যাবে আমেরিকাটা ছাড়া। রায়হান বলল, অবস্থাটা বুঝতে পারছি না ভাই। পুরো দুনিয়ার অর্থনীতি, শিক্ষা দীক্ষা আর প্রতিরক্ষা ধস নেমে আসলে কি হবে ওদের? কি সুবিধা ওদের? চীন, উত্তর কোরিয়া সহ যেসব দেশ ওদের বিরোধিতা করে তাদের উপর সরাসরি হামলা চালাতে পারবে। অর্থনৈতিক বিপর্যয় হয়ে যাওয়ার যে কোনো দেশের ভাগ্য নিয়ে হাতছানি খেলতে পারবে। আমেরিকা তখন শুধু সুপার পাওয়ার নয়, আলটিমেট পাওয়ার হয়ে যাবে। এত বড় একটা সুযোগ বুলডগ কিভাবে হাতছাড়া করে বলো? ইন্নারিল্লাহ, লোকটা মানুষ না পিচাস? তার চেয়েও খারাপ। ওকে স্বার্থপর আর গোয়ার বলে জানতাম, তাই বলে এত নিচে নামবে সেটা কখনোই ভাবতে পারিনি। রানার গলায় আক্ষেপ। ভুলটা আমারই হয়েছে। এখানে আসার আগে পুরো ব্যাপারটা নিয়ে ভালো মতো চিন্তা ভাবনা করা উচিত ছিল। সমস্যাটা শুধু বুলডগের কারণে নয়, ওই জায়গায় সিআইএ এর কোনো রকম বদমাশি বুড়ো চিপ থাকলেও এরকম কাজ করত। কিন্তু মাসুদ ভাই, নিজেদের কম্পিউটার ব্যবস্থা চালু রাখতে হলে তো অ্যান্টিভাইরাসের প্রয়োজন হবে ওদের। ওইটা কোথায় পাবে ভাই? হায় হায়, করছি কি বুঝতে পারছো না? ইউনিকোডের গল্পের সময় তো ডোনেট নাম বুলগেটকে বলতে ভুলে গিয়েছি আমরা। তাকে খুঁজে বের করব, ওরা অ্যান্টিভাইরাস তৈরি করবে। রায়হান মাথা নাড়ালো। স্যার, এদের মতো বদমাশদের সাহায্য করবেন না, করবেন তাতে বাধ্য হবেন, খারাপ কিছু হবে। কথা না শুনলে শারীরিক মানসিক টর্চার চালানো হবে। ওই ধরনের পরিস্থিতিতে সাধারণ মানুষকে দিয়ে খুশি করিয়ে নেওয়া যায়, এদের নয়। কি শোনাচ্ছ? রায়হানের চেহারায় দুশ্চিন্তার ছায়া পড়ছে। কিছু একটা করতে হবে মাসুদ ভাই। সব আমেরিকান খারাপ তা আমি বিশ্বাস করি না। আমরা যদি উপযুক্ত কারো কাছে গোটা ব্যাপারটা খুলে বলতে পারি, নিশ্চয়ই সাহায্য পাব। জবাব দেওয়ার আগেই ভাবল রানা, একজনই আছে এই পরিস্থিতিতে সাহায্য করবার মতো, অ্যাডমিরাল জর্জ হ্যামিল্টন।
কিন্তু কপালটাই মন্দ, তিনি তো এখন হসপিটালে, ইউনাইট চিফ ইন্টেন্সিভ কেয়ারে। এই দেশে রানার বন্ধুবান্ধবের অভাব নেই বটে, কিন্তু তারা কোনো কাজে আসবে না। সিআইএর বিরুদ্ধে কিছু করবার নয়। ক্ষমতা ও পজিশন একমাত্র অ্যাডমিরাল হ্যামিল্টনেরই আছে, যিনি হল নোমার চিফ। সরাসরি প্রেসিডেন্ট হোমার কার্লটনের কাছ থেকে পাওয়া যায় কিনা সেটাও ভাবা দেখল রানা। নিউ ওয়েলসের সেই শুটিংয়ের সময় ঘটনা ভদ্রলোকের সঙ্গে মোটামুটি একটা ঘনিষ্ঠতা বাড়ে তার সাথে, কিন্তু ভালো মন্দ ভেবে প্ল্যানটা বাতিল করে দিল। প্রথমত ওকে প্রেসিডেন্টের কাছে পৌঁছাতে হবে, সিআইএর যতভাবে সম্ভব বাধা দেবে। শেষ পর্যন্ত যদি পৌঁছানো যায় তাহলে ভালো কিছু হবে। আগেই ভদ্রলোকের মগজ ধোলাই করে রাখবে বুলডগের বসরা। সিআইএর মতলবটা প্রেসিডেন্টের পছন্দ না হলেও তিনি প্রকাশ্য কোনো পদক্ষেপ নেবেন না। মার্কিন রাষ্ট্রপতিরা কখনো তাদের ডিফেন্স ও ইন্টেলিজেন্সের পরামর্শ অনাগ্রহ করে না। মানেটা দাঁড়ালো, আসন্ন মহাবিপর্যয়টাকে ঠেকানোর জন্য এই মুহূর্তে ও রায়হান ছাড়া আর কেউ নেই। আমেরিকার আশা তো বাদই, অন্য কোনো সুপার পাওয়ারের সাহায্য পাওয়া যাবে না বলে মনে হচ্ছে। ইউনোকোডের খবর পেলেই সবার ওটাকে নিজ স্বার্থে ব্যবহার করার ব্যস্ত থাকবে। এবার বুঝতে পেরেছে কেন কোডের স্রষ্টারা নিজ জিনিসটাকে গোপন করতে রেখেছে, কেন এটাকে খবর কাউকে জানতে দেয়নি। এটার মানে হচ্ছে কোড কিন্তু 10 জন মিলে বানিয়েছিল, পরবর্তীতে ওনারা কিন্তু অনেক বছর ধরে এগুলা কাউকে জানায়নি, নিজেদের মধ্যে রেখেছিল আর কি। তো সেটাই আর কি এখন বলছে রানা। অসহায় বোধ করলো রানা। হঠাৎ করে বন্দি হওয়ায় বিশাল সমস্যায় পড়ে গেছে ওরা। কি করা যায় সেটা নিয়ে চিন্তায় পড়ল। রায়হানকে ব্যাপারটা ব্যাখ্যা করায় সে নির্চুপ হয়ে গেল। 10 মিনিট পর শব্দ হলো তালা খোলার। দরজা ঠেলে ভেতরে ঢুকলো বুলডগ। মুখে বিজয়ের হাসি, বলল, সরি মিস্টার রানা, একটু দেরি হয়ে গেল। ল্যাঙ্গিতে আমার ডিরেক্টরের উত্তেজিত হয়ে আছেন যে ফোন ছাড়তেই চেয়েছিলেন না উনি। রানার ইচ্ছে হলো লোকটির টুটি চেপে ধরতে, কিন্তু পেছনে টান টান ভঙ্গিতে দাঁড়ানো দুই পাহাড়ির কারণে কিছুই করতে পারছে না। থমথমে গলায় ও জিজ্ঞাসা করল, এসব হচ্ছে কি জানতে পারি? Come on mister Rana. বুলডগের হাসিটা উজ্জ্বল হলো। কথা বলবেন না যে আপনার মতো অভিজ্ঞ একজন এজেন্টকে সব কিছু ভেঙে বলে দিতে হবে। ভাইরাসটাকে আপনারা নিজ স্বার্থে ব্যবহার করতে যাচ্ছেন, তাই না? যোগের স্বরে বলল রানা।
অনন্য সুপার পাওয়ার, সেই সঙ্গে গোটা পৃথিবীর উপর হাতছানি খেলার জন্য সুযোগ আসেনি আপনাদের সামনে, এটাকে তাই হাতছাড়া করতে চাচ্ছেন না, তাই তো? এই ধরনের, এই তো ধরতে পেরেছেন ব্যাপারটা। আপনি অত্যন্ত স্মার্ট লোক মিস্টার রানা, ইশারাতেই সব বুঝে ফেলেন, বুলডগ বলল। এর মধ্যে স্মার্টনেসের কিছু নেই ভাই, আপনাকে চিনতে আর বাকি নেই আমার। আপনাদের মতো লোকদের বিবেক আছে কিনা তা নিয়ে আমার প্রশ্ন। ফাফা বুলি আন্দাজে কথা বলবেন না মিস্টার রানা, মুখ বাঁকা করে বুলডগ বলল। আমি হচ্ছি সত্যিকারের দেশপ্রেমিক, সবার উপরে দেশের স্বার্থে স্থান নেই। কিসের বিবেক, কিসের মানবতা, সবার আগে দেশ, বুঝলেন ভাই? এতে আপনার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই বলছেন? এত বড় একটা বিজয় হবে আমেরিকার, আপনি তার উদ্যোগ হিসেবে পুরস্কার আশা করছেন না? এর ফলে হারানো সম্মান ফিরিয়ে দেওয়া হবে আপনাকে, পাবেন মস্ত বড় পদ। হেসে উড়াল দিল চিফ। দেশের সঙ্গে নিজের একটু আধটু উপকার হতে ক্ষতি নেই, তাই না? যাই হোক, আপনাকে ধন্যবাদ না জানিয়ে পারছি না ভাই। এত বড় সুযোগ আপনি এনে দিয়েছেন। আপনি আমাকে টেনে তলেই নামিয়েছেন, আবার আপনি আমাকে উপরে তোলার জন্য অনেক কিছু করছেন, ধন্যবাদ আপনাকে। আপনার এই ষড়যন্ত্র আমি সফল হতে দেব না, কঠিন গলায় বলল রায়হান। তাই নাকি? কৌতূহলী বলল বুলডগ। চারিদিকে তাকিয়ে দেখুন মিস্টার রানা, একটা পিঁপড়াও ঠেকানোর সাধ্য নেই আপনার। সামনে আমার বড় বড় প্রহরী, আপনি আপনার চেলা, সত্যি আপনি বন্দী। শুধুমাত্র আমাদের অফিসে কেন, আপনি কোথাও গিয়ে শান্তি পাবেন না। তবে খুব শীঘ্রই পাঠানো হবে আপনাদের। কেন, কি করেছি আমরা? ওমা, নাসার কম্পিউটার হ্যাক করেননি আপনারা? এটা জাতীয় নিরাপত্তার জন্য কত বড় একটা হুমকি জানেন না? বিরাট একটা ভুল করতে যাচ্ছেন আপনি মিস্টার বুলক, এর পরিণাম ভালো হবে না, হুমকি দিল রানা। প্লিজ এমন ভুল বারবার করার সুযোগ দেবেন না আমাকে, গা জ্বলানো সুরে বিদ্রুপ হয়ে বলল bulldog. By the way, doctor ডোনেনের নামটা বলে দেওয়ায় ধন্যবাদ। ওইটা জানা না থাকলে আমাদের পুরো প্ল্যানটাই মাঠে মারা যেত। হাজারক এত বছর ধরে ইউনিকোর তাদের পরিচয় লুকিয়ে রেখেছে, এত অল্প সময় কি আমরা তা তাদের খুঁজে বের করতে পারতাম? ভদ্রলোক কোথায় আছেন জানেন? জিজ্ঞাসা করল রানা। এখনও না, তবে জেনে ফেলব। নাম জানা থাকলেও মানুষ খুঁজে বের করা এত সহজ নয়।
এবার বিদায়ের ভঙ্গিতে হাত নাড়ালো বুড়ো chief. Good bye mister Rana, আমাকে যেতে হয়। চেষ্টা করব প্রিয়জন ভ্যানে তোলার সময় যেন বিদায় দিতে পারি। ততক্ষণ পর্যন্ত have a good time. দুই প্রহরী নিয়ে বেরিয়ে গেল বুলডগ। দরজায় আবার তালা লাগিয়ে দেওয়ার শব্দ হলো। নিষ্ফল আক্রোশে পাল্লায় একটি ঘুষি মারল রানা। রায়হান আনমনে মাথা নাড়ালো। এখনও ঘটনাটা বিশ্বাস করতে পারছে না। মানুষ এত খারাপ কিভাবে হয়? ক্ষমতা আর স্বার্থের লোভে পুরো মানব সভ্যতাকে এভাবে জলাঞ্জলি দিতে পারে? ব্যাপারটা আমি মানে নিতে পারছি না মাসুদ ভাই। এত বড় একটি বিপর্যয়ের পূর্বাভাস পাবার পরেও সেটাকে ঠেকাতে পারবো না? তাকিয়ে তাকিয়ে দেখব? নিজেকে সামলে নিয়েছে রায়হান। রানাও সাহস দেওয়ার মতো সুরে বলল, এক্ষুনি হতাশ হচ্ছ কেন? প্রায় 84 ঘন্টা হাতে আছে আমাদের, এর মধ্যে কত কিছুই তো ঘটতে পারে। 84 ঘন্টা, 84 সেকেন্ডও না। এরা আমাদের যেতে দিবে ভাবছেন? তা দেবে না। যা করার নিজেদেরকেই করতে হবে। কি করব? বুলডগের প্ল্যানের 12টা বাজিয়ে দেব? কিভাবে? সহজ, রানা বলল। ওর আগে ডোডেটের কাছে পৌঁছাতে হবে আমাদের। তার কাছে থেকে অ্যান্টিভাইরাসটা জোগাড় করিয়ে ছড়িয়ে দেব সবখানে। বুলডগের কিছুই করার থাকবে না। সেটার জন্য মুক্ত হতে হবে প্রথমে। রায়হান বলল, যে কি যাবেন কিভাবে ভাই? হুঁ, রানা মাথা নাড়ালো। পুরো একটা অফিস ভর্তি সিআইএর এজেন্টের সঙ্গে যুদ্ধ করে পেরে ওঠা যাবে না। ইস, মোবাইলগুলো নিয়ে গেছে ওরা, আক্ষেপ করল রায়হান। নইলে নাফিস ভাইকে একটা খবর দিলে যেভাবেই হোক উনি আমাদেরকে উদ্ধার করে নিয়ে যেত। সেটা যখন সম্ভব নয়, শুধু খামাখা ভেবে লাভ কি বলো? তাহলে স্টোররুমটার উপরে নজর করল রানা। ভালো করে দেখল কি আছে ভেতরে। ঠোঁট কামড়ে খানিকক্ষণেক ভাবল, তারপর বলল, দরজা দিয়ে যেহেতু বেরোতে পারছি না, জানালা দিয়ে বের হলে কেমন হয়? কি বলছেন? রায়হান বিস্মিত হলো। আমরা 15 তলায় আছি ভাই, এখান থেকে জানালা দিয়ে কিভাবে পালানো সম্ভব? গ্রাউন্ড ফ্লোর হলে হয়তো চিন্তা করা যেত। দেখা যাক। একটা জানালার দিকে তাকিয়ে গেল রানা। সর্ষি সরিয়ে মাথা বের করে উকি দিল নিচে। ওর দেখা দেখি রায়ানও। ফেডারেল কমপ্লেক্সের পাথুরে চত্বরের ওপর থেকে সেফ এক চিল্লা রুমেলের মতো দেখাচ্ছে।
চলতে ফিরতে থাকা মানুষগুলো লাগছে পিঁপড়ার মতো। ওরে বাবা রে, বলে উঠল রায়হান, আমি রীতিমতো মাথা ঘুরাচ্ছে ভাই। কতটা উঁচুতে আছি মনে মনে হিসাব করে ফেলল রানা। 15 তলা, এক এক ফ্লোরের উচ্চতা 10 ফুট করে ধরল সে। মোট 140 ফুট উপরে আছে, 19-20 হতে পারে। আচ্ছা ধরা যাক 150 ফুট। স্টোর রুমের কোনার স্কুপ হয়ে পোড়ানো বেশ কিছু তার, সেদিকে ইঙ্গিত করে রায়হানকে বলল, ওইখানে কতটা তার আছে দেখো, 50 গজ হবে মনে হয় না। কাছে গিয়ে স্তূপটা ঘেটে বলল তরুণ হ্যাকার, হেঁটু গেড়ে 20-22 গজ হতে পারে হয়তো। তাও মন্দ না, একটু ভেবে বলল রানা। আমাদের ওজন বইতে পারবে তো? পরীক্ষা করল রায়হান। নেটওয়ার্কের জন্য ব্যবহার হওয়া পুরনো এই ক্যাবেলগুলো বেশ মোটা। বলল, পারবে তো, পারা তো উচিত। কিন্তু কি মতলব আটছেন ভাই বলুন? জানালা দিয়ে তার বেয়ে নামবেন? কিন্তু মাত্র 60 ফুট নেমে লাভটা কি? তলায় তো আরও প্রায় শখানেক ফুট বাকি। নিচে যাব বলছি নাকি? রানা হাসি মুখে বলল। ওর দৃষ্টি অনুসরণ করে জানালার দিকে তাকিয়ে 20 তলা উঁচু দ্বিতীয় ফেডারেল টাওয়ারের ওপর চোখ পড়ল রানা। আতঙ্ক উঠল। নো, আপনি নিশ্চয়ই ভাবছেন এটা নিচে যেহেতু যেতে পারছি না, সেই ক্ষেত্রে পাশে যাওয়াটা একমাত্র পথ নয়, বলল রানা। দূরত্বটা আমার কাছে 50 ফুটের মতো মনে হয়। ওই দৈর্ঘ্য কেবলই আমাদের কাছে আছে। তাছাড়া এই বিল্ডিংয়ে যেতে পারলে 15টা খুব সহজ হবে। অফারটা অল। ওইখানে আমাদের বাধা দেওয়ার একদল সিআইএ এজেন্ট বসে নেই। বুঝলাম সবই, মাথা নাড়ালো, মাথা ঝাঁকালো রায়হান। কিন্তু ওপাশে যাচ্ছি কি হবে? তার থেকে বসে আছি এটাই ভালো নয় কি? কিন্তু ডগাটা ওই বিল্ডিংয়ে পার করব কি করে? সেখানে ওইখানে আটকে দেবে কে? আমার মাথায় কিছু ঢুকছে না ভাই। দেখা যাচ্ছে তোমাকে ইম্প্রোভাইজেশনের উপর ট্রেনিং দিতে হবে। ইম্প্রোভাইজেশন হাতের কাছে জিনিস নিয়ে কিছু না কিছু করতে সেটাকে বলে। গলায় আসলে গতকালকে ভেঙে গিয়েছিলাম অনেক দূরে বাইকে করে, তো মেবি কোনো একটা ফ্লু ঢুকেছে গলায়, পড়তে কষ্ট হচ্ছে আমার। যাই হোক, শব্দটার অর্থ জানা আছে আমার। মাসুদ রানা, কিন্তু আপনি এখানে কি ইম্প্রোভাইজ করতে চাচ্ছেন ভাই বলুন? এক্ষুনি দেখতে পারবে, রানা বলল। আগে একটু টুলবক্স খুঁজে বের করো। মেনটেন্যান্সের স্টোর রুমে যখন দুই একটা থাকার কথা।
যেহেতু মেনটেন্যান্স স্টোর, দুই একটা থাকার কথা। মাথা ঝাঁকিয়ে তল্লাশিতে ব্যস্ত হয়ে পড়ল তরুণ হ্যাকার। রানা খালি হাতে মাপতে শুরু করলো জানালার দিকে তাকিয়ে। পাশের বিল্ডিংয়ের দিকে তাকালো, ওইটা জখম সংস্কার ওইটা। জানালার মাপও একই রকম বলে মনে হচ্ছে। সন্তুষ্টির হাসি ফুটল ওর মুখে। একটা লকার খুলে টুলবক্স পেয়ে গেল রায়হান। সেটা নিয়ে হাজির হলো রানার সামনে। স্টিলের তৈরি 6 ফুট উঁচু একটি র্যাক দেখালো রানা। ওইটার একটি পায়ে খুলে ফেলতে বলল। পায়া খুলবেন কেন? সময় হলেই দেখতে পারবে। কথা বাড়িও না তো, সামনে আসো। টুলবক্স থেকে দুটো স্প্যানার নিয়ে কাজে নেমে পড়ল দুজন। নেমেই পায়া আসলে 6 ফুট উঁচু স্টিলের দৃশ্যটা র্যাকের একটি স্ট্যান্ড, কাঠমোট্টোর মতো ভিত্তি। এরকম মোটা ছটা স্ট্যান্ডের সঙ্গে নাটবল্টু দিয়ে সমান্তরালভাবে বসানো হয়েছে তিনটি সারি তাক। প্রথমটি র্যাক থেকে মালপত্র নামিয়ে ফেলল ওরা। একটা স্ট্যান্ড খুলে ফেলল, ব্যালেন্স নষ্ট করে পুরো জিনিসটা হুম হুম করে পড়ল। সেইখান থেকে সতর্কতা। এরপর স্প্যানারের দিয়ে নাটবল্টু খুলতে শুরু করলো দুজন। বেশি সময় লাগলো না, মিনিট দশেকের মধ্যে একটি স্ট্যান্ড খুলে ফেলল তারা। জিনিসপত্র দু হাত তুলে নিয়ে ওজন পরীক্ষা করলো রানা। কাজ চলবে। রায়হানকে তারের টুকরো দিয়ে জোড়া লাগাতে পড়ল। ভালো করে গিট দিবা যাতে না খোলে। ভাববেন না, তার ছিঁড়ে 15 তলা থেকে পড়ার কোনো ইচ্ছে নেই আমার, শক্ত করেই বাঁধব। রায়হান যখন কাজ করছে সেই ফাঁকে পড়া কম্পিউটারের সামনে থেকে চেয়ারটা এনে কোনাকুনিভাবে স্টোর রুমের দরজার নিচে আটকে দিল রানা। এখন আর দরজা খুলে ওদের কাজে আচমকা বাগড়া দিতে আসবে না কেউ। একটু পরেই রেডি হয়ে গেল দুই 22 গজ তার। রায়হান বলল, এবার ব্যাখ্যা করুন প্ল্যানটা। তারের একটি মাথা স্টিলের দরজার মাঝখানে বাঁধতেছে রানা। বলল, স্কুল কলেজের অ্যাথলেটিক বর্শা নিক্ষেপ করছো কখনো? বর্শা নিক্ষেপ? হুম, করনি? না, খেলাধুলায় কখনোই আমি পটুর ছিলাম না। তাহলে তো দেখছি কাজটা আমাকেই করতে হচ্ছে। 6 ফুট দীর্ঘ দণ্ডটা ওজন দেখল আরেকবার। ভারী হয়ে গেছে, তবে 50 ফুট পার করতে পারবো আশা করি, বলল রানা। পালা করে এবার রানার মুখ আরেক জানালার দিকে তাকালো রায়হান। এতক্ষণে ধরতে পারলে গুরুটা আদর্শ, কিভাবে সে এই কাজটা করবে।
ইন্নারিল্লাহ মাসুদ ভাই, আপনার মাথায় এইসব বুদ্ধি আসে কি করে ভাই? জবাব না দিয়ে পায়ে পায়ে জানালা বরাবর পেছোতে শুরু করলো। আর রানা রানার জন্য একটু জায়গা নিচ্ছে। তার বাঁধা স্ট্যান্ডটা রেখেছে তার কাঁধে, ছোড়ার ভঙ্গিতে কোনাকুনিভাবে। কলেজে থাকতে দুইবার সিলভার মেডেল পেয়েছিলাম, রায়হানকে বলল। দোয়া করো জিনিসটা যাতে ঠিক মতো ওই বিল্ডিংয়ে লাগে। হেসে উপর দিকে দু হাত তুলে প্রার্থনা করল হ্যাকার। একটু ছুট করে রানা জানালার পৌঁছে দক্ষতার সাথে মারল লোহার দণ্ডটি। ধনুকের মতো বাঁকা হয়ে পথে উড়ল দিল সেটা। টার্গেট পর্যন্ত পৌঁছালো না। পাশের বিল্ডিংয়ের 5 ফুট দূরত্ব থাকতে গতি হারালো। শিট, গেল না, বলল রায়হান। আরও জোরে ছুটতে হবে মাসুদ ভাই। মাথা ঝাঁকালো রায়হান। তার ধরে টেনে তুলল দণ্ডটা। পিছিয়ে গেল আরেকবার পজিশন থেকে। জোর করে মারল দ্বিতীয়বার, এবারও ব্যর্থ। দূরত্ব 15 পুরোটা অতিক্রম করলো বটে, কিন্তু জানালা দিয়ে ঢুকলো না ওই পাশের। টং করে একটা শব্দ করলো, আবার গেল নিচে। দৌড় হচ্ছে না, বলল রায়হান। হয়ে যাবে মাসুদ ভাই, উৎসাহ দিল রায়হান। দ্বন্দ্বটা আবার তুলে আনতে শুরু করলো রানা। বেশ ভারী ওইটা। পরপর দুইবার ছড়ায় কাঁধ ব্যথা হয়ে গেছে। মনে হিসাব করে নিল কতটুকু কানেকশন দিতে হবে। প্রস্তুত হলো নিশান আবার। ফলাফল দেখার জন্য আগ্রহ শুরু করলো রায়হান। এবার হয়েছে কাজ। দুজন আগ্রহ করে 50 ফুট দূরত্বে জানালার উপর সজোরে এক মাথা দিয়ে আছড়ে পড়ল স্টিল দণ্ডটা। জোরালো শব্দটা ভাঙল শস্যের কাচ। এত দূর থেকে শোনা গেল। কাচ ভাঙ্গা ফোকার দিয়ে ভেতরে ঢুকলো জিনিসটা। খুশিতে প্রায় চেঁচিয়ে উঠল রায়হান। দারুণ হয়েছে মাসুদ ভাই। কথাটা হাত লাগাও। রানার কণ্ঠে তেড়া। সময় নেই আমাদের হাতে। ওর আশঙ্কা প্রমাণ সত্যি, এই জন্য দরজাটা শব্দ হলো। তালা খোলা হচ্ছে, ভিতরে দুমড়ে আওয়াজ। ঘটনা কি জানতে এসেছে ওরা। আতঙ্ক দৃষ্টিতে এবার দরজার আরেকবার জানালার দিকে চলে গেছে। তারের দিকে তাকালো রায়হান। ধরা পড়ে যেতে বসেছে ওরা। ফিস ফিস করে বলল, ইন্নালিল্লাহ মাবুদ। মানে কেউ একজন চলে এসেছে। ওরা ওই পাশের বিল্ডিংয়ে সাথে আংটা দিয়ে তারটা লাগাইছে। লাগানোর পরে একটা আওয়াজ করছে। এই আওয়াজটা হয়তো প্রহরীরা শুনে গেছে। শুনে তাদের কাছে আসছে, এসে জিজ্ঞেস করলো কি হইল।
আবার রায়হান এটাতে ভয় পেয়ে বলল, এনারিল্লা মাবুদ কি ধরা পড়ে গিয়েছি নাকি? এ হলো প্রথম 8 পর্বের শেষ পর্ব। 8 পর্ব শেষ করলাম। গলা আজকে ব্যথা, ঠিক মতো পড়তে পারছি না, ভাঙ্গা গলা। একটু হিজিবিজিভাবে পড়েছি। আশা করছি আপনাদের বুঝতে একটু কষ্ট হয়েছে, মাফ করবেন। তো পর্ব 9 নিয়ে আসছি খুব শীঘ্রই।